আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা এইচএসসি ম্যাথমেটিক্সের ক্যালকুলাসের বেসিক পার্ট অর্থাৎ লিমিট নিয়ে কথা বলবো। তো লিমিট জিনিসটা কি আমরা প্রথমে শুরু করে দেই যে লিমিট হচ্ছে এমন একটা জিনিস, লিমিট এই জিনিসটা এমন একটা ব্যাপার যে হচ্ছে ধরো আমি তোমাকে বললাম একটা ফাংশন আছে এফ অফ এক্স, এটা হচ্ছে এক্স প্লাস ফোর। হ্যাঁ, এখন তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে এফ অফ টু সমান কত, তুমি নিশ্চয়ই লিখবে সিক্স, এফ অফ থ্রি সমান তুমি লিখবে হচ্ছে কত সেভেন। এখন তোমাকে বলা হলো যে ভাই এফ অফ টু সমান সিক্স বের করছো, থ্রি সমান সেভেন বের করছো, কিন্তু তুমি কি জানো এফ অফ টু না হয়ে যদি তোমাকে এইটা বলতো F of one point nine, তাহলে তুমি অ্যান্সার বলতে হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন, নিশ্চয়ই এটা বলতাম। এখন আমি আরেকটু সামনে যাই, ধরো f of one point nine nine, that means তুমি অ্যান্সার বলতে হচ্ছে five point nine nine. F of one point nine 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 তুমি অ্যান্সার বলতে হচ্ছে five point nine nine nine, right? এটাই বলতাম। একইভাবে তুমি আবার এটা চিন্তা করো F of two point one মানে তুমি বলতে হচ্ছে six point one. F of two point zero one that means তুমি বলতে হচ্ছে six point zero one. F of two point zero zero one that means তুমি বলতে হচ্ছে six point zero zero one. এই ব্যাপারগুলো আসলে কি নির্দেশ করে দেখো, আমি এখানে এক্স এর মান লিখছি হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, পর্যায়ক্রমে আমি এক্স এর মানটা আরো বাড়াচ্ছি, বাড়াইতে বাড়াইতে আমি এক্স এর মানের সীমাস্থ মান অর্থাৎ এক্সটা কোন দিকে নিয়ে যাচ্ছি বলতো, এক্সটাকে আমি টু এর দিকে নিয়ে যাচ্ছি। এখন দেখো one point nine one point nine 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 এবং নাইন নাইন হতে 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 একটা একটা টাইমে কি আসবে, টু এর দিকে আসবে। তার মানে আমরা এখানে এক্স এর মান টু এর চেয়ে কম করে টু এর চেয়ে কম করে টু এর দিকে যাচ্ছি। তো ফাংশনের মান দেখো ফাইভ পয়েন্ট নাইন থেকে five point nine nine five point nine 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 এরা কোন দিকে যাচ্ছে বলতো, এরা সিক্স এর দিকে যাচ্ছে, রাইট? হুম, এই পাশে একটু খেয়াল করো, টু এর চেয়ে বেশি টু পয়েন্ট ওয়ান, অ্যান্সার হচ্ছে সিক্স এর চেয়ে একটু বেশি সিক্স পয়েন্ট ওয়ান। এখন দেখো এক্স এর মান টু পয়েন্ট জিরো ওয়ান হওয়াতে এক্স এফ অফ এক্স এর মান সিক্স পয়েন্ট জিরো ওয়ান, অর্থাৎ এটা চেয়ে এটা কিন্তু ছোট, অর্থাৎ এটা ছয়ের থেকে এটা এই সংখ্যা রেখায় এই নাম্বারটা যদি সিক্স হয় তাহলে এটা যদি সিক্স পয়েন্ট ওয়ান হয় তাহলে এর আগে হচ্ছে এটা সিক্স পয়েন্ট জিরো ওয়ানটা ধরো এইদিকে, ঠিক আছে, এই সিক্স পয়েন্ট ওয়ানের আগে হচ্ছে সিক্স পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এখন খেয়াল করো এই যে এটা এরপরেরটা কি সিক্স পয়েন্ট জিরো ওয়ানেরও আগে, তার মানে এইখানে এক্স এর মান এই যে two point zero one, two এর টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট জিরো ওয়ান, এইটা হচ্ছে এটা ছোট, আবার এটা হচ্ছে এটা আরো ছোট, মানে এরাও যাচ্ছে কিন্তু আসলে টু এর কাছে আসতেছে, আর এরাও কিন্তু আলটিমেটলি কার দিকে আসতেছে, সিক্স এর দিকে আসতেছে। সংখ্যার আগে একটু চিন্তা করো।
এখন ঘটনাটা ঘটলো কি, আমি এক্স এর মান টু এর থেকে একটু বেশি নিলাম, বেশি নিয়ে এবার টু এর দিকে আসতেছি, তাই না? এই যে টু এর দিকে আসতেছি আস্তে আস্তে, ফাংশনের মান সিক্স থেকে একটু বেশি হয়ে আস্তে আস্তে কোন দিকে আসতেছে, সিক্স এর দিকে আসতেছে। তাহলে এইখানেও এক্স এর মান টু এর থেকে বেশি হয়ে টু এর দিকে আসায় ফাংশনের মান সিক্স এর চেয়ে একটু বেশি হয়ে সিক্স এর দিকে আসতেছে। এখানে এক্স এর মান টু এর থেকে একটু কম হয়ে টু এর দিকে যাওয়াতে ফাংশনের মানও কিন্তু দেখো সিক্স এর দিকে যাচ্ছে, অর্থাৎ সিক্স এর থেকে একটু কম হয়ে সিক্স এর দিকে যাচ্ছে। তাহলে দুই ক্ষেত্রে আমরা এক্স কে নিয়ে যাচ্ছি হচ্ছে টু এর দিকে, আর ফাংশনটা চলে যাচ্ছে কার দিকে, সিক্স এর দিকে। দেখো এই যে দুই ক্ষেত্রে এক্স চলে যাচ্ছে টু এর দিকে আর ফাংশন চলে আসতেছে কার দিকে, সিক্স এর দিকে। তাহলে এখন এক্স এর মান একটা নির্দিষ্ট মানের নিকটবর্তী হওয়ায় একটা নির্দিষ্ট মানের দিকে মানে কি বলে মানের দিকে অগ্রসর হওয়ায় ফাংশনটার মান অন্য একটা নির্দিষ্ট মানের দিকে অগ্রসর হচ্ছিল। দেখো এই যে এই মানটা টু এর থেকে বেশি হয়েও টু এর দিকে আসতেছিল আর টু এর থেকে কম হয়েও টু এর দিকে যাচ্ছিল। তাহলে ফাংশনের মান ছয়ের থেকে বেশি হয়ে ছয়ের দিকে, ছয়ের থেকে কম হয়ে ছয়ের দিকে। তাহলে এখন এক্স এর মান টু এর যেদিক থেকেই টু এর দিকে আসুক, ফাংশনের মান ছয়ের ওই দিক থেকেই ছয়ের দিকে আসতেছে। তাহলে আমরা কি বলতে পারতেছি এখানে, যে এক্স এর মান একটি নির্দিষ্ট মানের নিকটবর্তী হওয়ায় ফাংশনের মান অন্য একটা নির্দিষ্ট মানের নিকটবর্তী হচ্ছে, হচ্ছে তো? এই নির্দিষ্ট মানটাকেই বলা হয় ফাংশনের লিমিট। তাহলে আমরা এখান থেকে যেটা বুঝতে পারলাম যে একটা ফাংশনের স্বাধীন চলকের মান, তো যদি কোনো ফাংশনে স্বাধীন চলকের মান, ফাংশন বলতে এখানে এফ অফ এক্স একটা ফাংশন হতে পারে, তো এই ফাংশনে স্বাধীন চলকের মান একটি নির্দিষ্ট মানের নিকটবর্তী হয়। একটু আগে যে ফাংশন আমরা দেখছি সেখানে এক্স এর মান টু এর নিকটবর্তী হচ্ছিল, মানে নির্দিষ্ট মান এ এর নিকটবর্তী হওয়ায়, অর্থাৎ এ বলতে আমাদের একটু আগে ফাংশনটাতে টু ছিল, টু এর দিকে আমরা এক্স এর মান নিয়ে যাচ্ছিলাম, তাহলে এফ অফ এক্স এর মান অন্য একটি নির্দিষ্ট মানের নিকটবর্তী হচ্ছিল। তো অন্য নির্দিষ্ট মানটা আমাদের একটু আগে ফাংশনটাতে ছিল হচ্ছে সিক্স এল, তাহলে এই এল এর নিকটবর্তী হয়, তবে এল কেই ফাংশনটির লিমিট বলে। আবার বলি যে যদি কোনো ফাংশনে স্বাধীন চলকের মান একটি নির্দিষ্ট মান এর নিকটবর্তী হওয়ায় ফাংশনটির মান অন্য একটি নির্দিষ্ট মান এল এর নিকটবর্তী হয়, তবে ওই এল কেই ফাংশনের লিমিট বলে বা সীমাস্থ মান বলে। কোন বিন্দুতে? এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে। বুঝতে পারছি? তাহলে এই যে এটাকে এইভাবে প্রকাশ করা হয়, এটার মিনিং কি? Limit x tends to a, এটা দ্বারা বোঝায় এক্স এর মান এ এর নিকটবর্তী হওয়ায় f of x tends to L, অর্থাৎ এফ অফ এক্সটা এল এর নিকটবর্তী হয়। কিন্তু আমরা এখানে সমান দিলাম কারণ আমরা আসলে নির্ণয় করব এল কে কার নিকটবর্তী হয়, কার নিকটবর্তী হয় সেটাই হচ্ছে এখানে সমানের ওপাশে। তাহলে এক্স এর মান এ এর নিকটবর্তী হয়, ফাংশনের মান এল এর নিকটবর্তী হচ্ছে, তাহলে এই এলটাই হচ্ছে কি ফাংশনের লিমিট বা সীমা। আশা করি আমরা সীমা কাকে বলে এইটুকু বুঝতে পারছি।
এখন আমরা দেখছিলাম একটু আগে যে এই ফাংশনটা যখন ছিল যে লিমিট আমাদের এখানে ছিল হচ্ছে f of x equals to একটু আগের ফাংশনটা এক্স প্লাস ফোর ছিল। তো আমরা এফ অফ বের করছিলাম হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, হয়েছিল হচ্ছে তোমার ফাইভ পয়েন্ট নাইন। আমরা বের করছিলাম উল্টা দিক থেকে আবার f of two point one হয়েছিল হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান। তাহলে এখন খেয়াল করো, এই যে এখানে এক্স এর মান টু থেকে কম হয়ে টুর দিকে যাচ্ছিল, অর্থাৎ ওয়ান পয়েন্ট নাইন এর পর ওয়ান পয়েন্ট নাইন নাইন বসাইছিলাম, নাইন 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 বসাইছিলাম। তাহলে এই যে এখানে এক্স এর মান টু থেকে কম ছিল, টু থেকে কম হয়ে টুর দিকে যাচ্ছিল, তার মানে এক্স এর মান এর থেকে কম হইতে পারে, এক্স এর মান আবার এর থেকে বেশি হইতে পারে, কিন্তু এ না, মানে এর কাছে কিন্তু এ না। এর কাছে কত, ধরো এ যদি টু হয় তাহলে one point nine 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 হতে পারবে, two point zero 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 one হতে পারবে, বাট টু সরাসরি হতে পারবে না আর কি। তাহলে এক্স এর মান এর খুব কাছাকাছি হওয়ায় ফাংশন মান এল এর কাছাকাছি হচ্ছিল, তবে এলটাকে লিমিটিং ভ্যালু বা সীমাস্থ মান বলে। তাহলে এখানে আমাদের কার কাছাকাছি হচ্ছিল ফাইভ পয়েন্ট নাইন, পরেরটা ছিল five point nine nine nine, পরেরটা ছিল five point nine nine nine, এভাবে। আবার এই যে six point one, six point zero one, six point zero zero one, ultimately এই দুই ক্ষেত্রেই ফাংশনের ভ্যালু কিন্তু সিক্স এর নিকট আসতেছিল। তার মানে আমরা এই ফাংশনের জন্য এক্স ইকুয়ালস টু টু বিন্দুতে লিমিটিং ভ্যালু বলতেছিলাম হচ্ছে সিক্স। তাহলে এই যে এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের লিমিটিং ভ্যালু হচ্ছে এল। বুঝতে পারছো? এখন আমরা লিমিট দুই প্রকারের বলতে পারি, কারণ একটা হচ্ছে এর থেকে কম হয়ে এর দিকে যাবে, আর হচ্ছে এর থেকে বেশি হয়ে এর দিকে আসবে। তাহলে আমরা ঘটনাটাকে দুইভাবে ঘটাইতে পারি। যেমন সংখ্যা রেখায় এ কে যদি আমরা দেখাই, এটা যদি এ হয় তাহলে এর এই দিক থেকে আমরা এর দিকে যাইতে পারি, আবার এর এই দিক থেকে আমরা এর দিকে আসতে পারি। তাহলে এখন এর থেকে কম হয়ে যদি এর দিকে যায় সেটাকে বলা হয় left hand limit, limit x tends to a minus, তারা বোঝা হচ্ছে এর থেকে কম। F of x equals to কিন্তু আলটিমেটলি ওই এল এর দিকে যাচ্ছিল, দ্যাটস আমরা এখানে লিখলাম। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড লিমিট, রাইট? এখন আমরা এখানে আবার রাইট হ্যান্ড লিমিটটা কি লিখবো? রাইট হ্যান্ড লিমিট এটা হচ্ছে limit x tends to a plus f of x equals to L, অর্থাৎ এখানে আমরা এক্স এর মান এর থেকে কম হয়ে এর দিকে যাচ্ছিলাম, আর এখানে এক্স এর মান এর থেকে বেশি হয়ে এর দিকে আসতেছিলাম। দুই ক্ষেত্রে ফাংশনের মান এল এর দিকে যাচ্ছিল। সো আমরা বলতে পারি লেফট হ্যান্ড লিমিটও এল, রাইট হ্যান্ড লিমিটও এল। আর এই শর্তেই আমরা বলবো হচ্ছে একটা ফাংশনের এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে লিমিট বিদ্যমান, অর্থাৎ কোন একটা function x equals to a বিন্দুতে লিমিট বিদ্যমান থাকবে যদি লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট একই বিন্দুকে নির্দেশ করে, অর্থাৎ এল কে নির্দেশ করে। যদি তোমার লেফট হ্যান্ড লিমিট একটা বিন্দুকে নির্দেশ করতেছে, রাইট হ্যান্ড লিমিট অন্য আরেকটা বিন্দুকে নির্দেশ করতেছে, তাহলে আমরা বলবো এই ফাংশনের এক্স ইকুয়ালস টু এ বিন্দুতে লিমিট বিদ্যমান নয়।
তাহলে লিমিট বিদ্যমান থাকার শর্ত কি? লিমিট বিদ্যমান থাকার শর্ত হচ্ছে আমাদের এই লেফট হ্যান্ড লিমিটটা যা আসবে রাইট হ্যান্ড লিমিটও তাই আসতে হবে। কোথায়? X equals to a বিন্দুতে। X equals to a বিন্দুতে আমাদের লেফট হ্যান্ড লিমিট যা, রাইট হ্যান্ড লিমিটও যদি তা হয়, আমরা তাহলে বলবো এই ফাংশনের x equals to a বিন্দুতে লিমিট বিদ্যমান। তো আমরা এখন একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দেখো f of x equals to x square plus four, তোমাকে বলা হলো x equals to two বিন্দুতে লিমিট বিদ্যমান কিনা যাচাই করো। তো লিমিট বিদ্যমান থাকার শর্ত কি? লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান, মানে আমরা x এর মান টু এর থেকে কম নিব, তাও দেখবো এই ফাংশনের মান কার নিকটে যাচ্ছিল। x এর মান টু এর চেয়ে একটু বেশি নিব, তাও দেখবো এই ফাংশনের মান কার দিকে যাচ্ছে। তো দুটা যদি একই বিন্দুতে নির্দেশ করে তাহলে আমরা বলবো হচ্ছে ফাংশনের আসলে লিমিট বিদ্যমান x equals to two বিন্দুতে। তাহলে এখন আসুন লিমিট বিদ্যমান থাকার জন্য আমরা লেফট হ্যান্ড লিমিট অর্থাৎ বাম দিকবর্তী লিমিট, তো বাম দিকবর্তী লিমিটের জন্য আমরা কি লিখবো? লিমিট x tends to কত? টু মাইনাস, এখানে হচ্ছে x square plus four. এখন এখানে x হচ্ছে x এর মান টু হচ্ছে একটু কম বসাও, দেখো আমি যদি ওয়ান পয়েন্ট নাইন বসাই তাহলে এটা হবে three point nine plus four, অর্থাৎ হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট নাইন। তাহলে এটার আমরা x এর মান টু থেকে একটু কম বসালে সেভেন পয়েন্ট নাইন হচ্ছে ভ্যালু, টু থেকে একটু কম বসিয়ে ধরো আমি যদি ওয়ান পয়েন্ট নাইন বসাই তাহলে আসে হচ্ছে সেভেন পয়েন্ট নাইন, কত? Seven point nine. One point nine nine বসাই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে সেভেন পয়েন্ট নাইন নাইন। আমি যদি one point nine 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 বসাই তাহলে seven point nine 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 আসবে। তাহলে আলটিমেটলি আমরা হচ্ছেটা কি, এখানে x এর মান টু এর যত নিকটবর্তী হচ্ছিল ফাংশনের মান দেখো এই যে আটের দিকে যাচ্ছে, কোন দিকে? আটের দিকে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই ফাংশনে x এর মান টু এর কম হয়ে টু এর দিকে গেলেও এর মান হচ্ছে আলটিমেটলি কোথায় যাচ্ছে? এইট এর দিকে যাচ্ছে। তাহলে আমরা এখানে বসাই দিলাম এইট। লেফট হ্যান্ড লিমিট কত? এইট। এখন দেখো রাইট হ্যান্ড লিমিটের জন্য আমরা আবার চেক দিব যে রাইট হ্যান্ড লিমিট, দেখো রাইট হ্যান্ড লিমিটের জন্য লিমিট x tends to কত? টু প্লাস। এবার দেখো ফাংশনটা এখানে বসাও এক্স স্কয়ার প্লাস ফোর। এবার x এর মান টু পয়েন্ট ওয়ান বসাও, টু পয়েন্ট ওয়ান বসালে দেখো এই ফাংশন x এর মান টু পয়েন্ট ওয়ান বসালে ফাংশনটার ভ্যালু আসতেছে হচ্ছে সেভেন না এইট পয়েন্ট ওয়ান, দেখো এইট পয়েন্ট ওয়ান আসে। আমি যদি এখানে টু পয়েন্ট জিরো ওয়ান বসাই তাহলে এটা আসে হচ্ছে এইট পয়েন্ট জিরো ওয়ান, এরকম two point zero zero one বসাও এটা আসবে হচ্ছে eight point zero zero one. দেখো এটা এটার চেয়ে যত দূরে এটা এটার থেকে আরো কম দূরে, মানে এটার কাছে এটা। এবার আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে? আসলে এটার দিকে যাচ্ছে। তার মানে আমি এক্স এর মান টু এর থেকে একটু বেশি বসাইলেও ফাংশনের মান কোন দিকে যাচ্ছে? এটার দিকে যাচ্ছে। এখন দেখো লেফট হ্যান্ড লিমিটও এইট, রাইট হ্যান্ড লিমিটও কত? এইট। তাহলে x ইকুয়ালস টু টু বিন্দুতে left hand limit eight, right hand লিমিটও eight, অর্থাৎ যেহেতু left hand limit equal right hand limit, সুতরাং আমরা বলতে পারি যে x ইকুয়ালস টু টু বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি লিমিট বিদ্যমান। এক্স যেহেতু এখানে লিখবো যেহেতু left hand limit equal right hand limit, অর্থাৎ কোথায় যেহেতু x equals to x equals to two বিন্দুতে left hand limit equal right hand limit, সুতরাং x ইকুয়ালস টু টু বিন্দুতে বিন্দুতে এফ অফ এক্স এর লিমিট বিদ্যমান। That's it. তাহলে এটা হচ্ছে লিমিট বিদ্যমান থাকবে কিনা তার শর্ত। তাহলে এটা হচ্ছে আমাদের লিমিটের পর্ব এক। আমরা লিমিটটাকে টোটাল চার পর্বে শেষ করবো, অর্থাৎ আসলে ভিডিওটা খুব বেশি বড় হলে অনেকে দেখে না, সেই জন্য চিন্তা করেই আমরা আসলে ভিডিওগুলো ছোট ছোট করব এবং প্রত্যেকটা পর্বে স্টেপ বাই স্টেপ আমরা হচ্ছে সিরিয়ালি আগাবো। তো আজকে আমরা লিমিট বিদ্যমান থাকার শর্ত পর্যন্ত বললাম। পরবর্তী পর্বে আমরা হচ্ছে লিমিটের বেশ কিছু টপিক নিয়ে কথা বলবো এবং লিমিট শেষে আমরা মূল্যীয় অন্তরীকরণ শিখবো এবং স্টেপ বাই স্টেপ অন্তরীকরণের পুরোটা শেষ করব। দেন আমরা হচ্ছে যোগজীকরণে যাব। তো শেষ পর্ব পর্যন্ত তোমাদের সবাইকে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।